আলু, কচু, বেগুন, চিংড়ি মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঝুড়িতে আমরা সবজিগুলো নিয়ে নিয়েছি। বেগুনকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কচুর খোসা ছাড়িয়ে কচুটিকে পাতলা পাতলা করে কেটে নেব।
দেখতে পাচ্ছ ক্লিয়ার?
কচুর খোসা ছাড়িয়ে কচুগুলোকে পিস পিস করে নেব।
আলুর খোসা ছাড়িয়ে আলুটিকে পাতলা পাতলা করে কেটে নেব।
সব সবজি কেটে নিয়ে থালার পর সাজিয়ে নিয়েছি।
এইমাত্র বাজার থেকে কিনে আনলাম
নদী থেকে ধরে আনা তাজা চিংড়ি মাছ।
চিংড়ি মাছকে ভালোভাবে পরিষ্কার করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে ভালোভাবে ভেজে নেব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে জিরে কাঁচা লঙ্কা ভেজে নেব।
এটা একটু উপর থেকে ধরতে হবে।
জিরে কাঁচা লঙ্কা ভালোভাবে নেড়ে নেব। মশলাটিকে শিলনোড়ায় দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিব। মাছের সাথে লবণ হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
চিংড়ি মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেব।
না
ভেজে রাখা মশলাটিকে শিলনোড়ায় ভালো করে বেটে নেব। মশলাকে এমনভাবে বেটে নিতে হবে যাতে মশলাগুলো মোলায়েম হয়ে যায়।
না
কড়াইতে দেওয়া চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
ব্যাস, ছেড়ে দাও।
চিংড়ি মাছগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব।
হুম
মশলাগুলো আমরা থালায় সাজিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো কুচি, আদা বাটা, জিরে বাটা, ধনে পাতা কুচি।
তার সাথে
এতে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
দুটো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো থালায় নিয়ে নিয়েছি। কড়াইতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। গুলোকে হালকা করে নাড়াচাড়া করে নেব। পাতলা পাতলা করে রাখা কচুগুলো দিয়ে দিলাম কড়াইতে। কচু আলু ভালো করে নেড়ে চেড়ে নেব। তার সাথে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বেটে রাখা আদা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। আলু কচুর সাথে মশলাটি ভালোভাবে মেখে নেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
ভিডিও বারবার পুশ করছে, বুঝতে পারছো না? ভিডিও চলছে নাকি?
ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমরা কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনের সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
দাও, দেখা দাও।
গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। তার সাথে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দিলাম যাতে চিংড়ি মাছের সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে যায়। এবার আমরা আবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম।
আমাদের সবজিটিকে ভালো করে নেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। এবার আমরা ঢাকনাটিকে উঠিয়ে নিয়েছি, আমরা আর ঢাকা দেব না। আলু, কচু, বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আমাদের রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি আমাদের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।